Samsung Galaxy A fifty phone, এই ফোনটির মধ্যে ভালো দুইটা ডিসপ্লে চেঞ্জ করে সমস্যাটা হচ্ছে মোবাইলটা যখন লক স্ক্রিনে যায় তখন কিন্তু আর মোবাইলের মধ্যে কোনো আলো বা কোনো গ্রাফিক্স কোনো কিছুই আসে না, অন্ধকার হয়ে যায়। মানে সোজা কথা, বন্ধ করার পরে পুনরায় চালু করলে একমাত্র স্যামসাং লেখা লোগো আপনি সব কিছু ইউজ করতে পারবেন। যখন ফোনটা অফ করে দিবেন, অফ মানে লক স্ক্রিনে নেবেন, তো সারাক্ষণ তো আর ডিসপ্লের উপরে আলো থাকে না। যখন আপনি লাইট লাইট মানে লক স্ক্রিনে চলে যাবেন তখন কিন্তু এই ফোনটার মধ্যে এই সমস্যাটা দেখা দেয়। তো এই ফোনটার ডিসপ্লেটা দুইটা চেঞ্জ করে, চেঞ্জ করার পরেও এই সমস্যাটা সমাধান হয় নাই। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো লক স্ক্রিনে গেলে কিন্তু সমস্যাটা এখন দেখা দিবে। তো আমরা এখন এটাকে লক স্ক্রিনে নিচ্ছি, দেখেন ফোনটা চালু হয়েছে, এখন লক স্ক্রিনে চলে গেছে, মানে অন্ধকারে চলে গেছে। তো আমরা সোজা কথা এখন সুইচ করতেছি, ফোনটাকে সুইচ দিচ্ছি পাওয়ার অন করার জন্য বা আলো আনার জন্য, আলো আসছে না। তো এই ফোনের কি সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কোনো টোটালি কোনো রেসপন্স কোনো কিছু নাই। তো এটা মূলত এটার মধ্যে একটা স্লিপ মোড, এই সমস্যাটার নাম হচ্ছে স্লিপ মোড। তো স্লিপ মোডের জন্য আমরা এটার কী কাজ করি আপনারা দেখেন। তো এখানে একটা ছোট্ট একটা স্লিপ মোড বা এটা কাজ করে যেই ফাংশনটা করে, এটার একটা এখানে একটা ড্রাইভার, ছোট্ট একটা ড্রাইভার আছে। আমরা এটাকে এখন রিমুভ করব। রিমুভ করার পর ওই জায়গাটার মধ্যে আমরা জাম্পারিং করব। জাম্পারিং করলে ইনশাল্লাহ কাজটা সমাধান হয়ে যাবে। তো এটা ছোট্ট কাজ, কিন্তু কাস্টমার এটার মধ্যে দুইটা ডিসপ্লে লাগাইছে, কিন্তু কাজটা করতে পারে নাই, কয়েকটা জায়গায় ঘোরাঘুরি করছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে সমস্যা। তো এটা তুলতে তুললা নিলেও হবে বা চেঞ্জ করে দিলেও হবে। তো যেহেতু আমরা কাছে এটা নাই, এটা জাম্পার করলেও হবে। তো আমরা এখন এটাকে জাম্পার করে দেব জাম্পারিং ওয়্যারের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এটা জাম্পার করব। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা আমরা জাম্পারও করা হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকুন। এবং যাদের এই ধরনের সমস্যা হবে ইনশাল্লাহ এভাবে কোনো কেউ যদি এই ধরনের সমস্যা নিয়ে আসে, অথবা আপনি কাজ করতে আসেন বা কোনো ডিসপ্লে পরিবর্তন করতে আসেন বা কোনো ধরনের কোনো কিছু যদি পরিবর্তন করেন, তাইলে যদি এই ধরনের সমস্যা হয় তাইলে এই ছোট্ট জাম্পারটার মাধ্যমে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমাদের জাম্পার করা, অনেকে বলতে পারেন এই যে আমার রাঙের উপরে ইয়ে করে রাখছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গার থেকে আমরা একটা জাম্পার করে দিছি নিচের থেকে। তো আমরা এখন এটাকে লাগানোর সাথে সাথে এখন কিন্তু এই যে ফোন, আমি কিন্তু এটার মধ্যে ঘড়ি এনে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এখন কিন্তু ঘড়ি সোজা চলে আসছে। তো ইনশাল্লাহ এখন আমরা যতই ইয়া করি এখন কিন্তু আমাদের ফোনটা ওকে হয়েছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই ধরনের সমস্যাতে কেউ পড়লে ঠিক করে রাখতে পারবেন, অথবা ভিডিওটা শেয়ার করে রাখলে আপনার পুনরায় কাজে আসবে। তো ধন্যবাদ সবাইকে, thank you.